Hey hey hello WhatsApp ভাই ব্রাদার, কী অবস্থা সবার and কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। So welcome to my another video. 2025 সালের শেষে এসে তুমি যদি এখনও অ্যাডভান্স কাস্টম না বানাতে পারো তাহলে তোমার চেয়ে বোকা আর কেউ নেই। অ্যাডভান্স কাস্টম মানে কি? অ্যাডভান্স কাস্টম মানে হলো তুমি কাস্টমে যা খুশি তা দিয়ে তুমি কাস্টমটা সাজাতে পারো এবং মন মতো খেলতে পারো। তাহলে বুঝতে পারতেছো আজকে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তাহলে চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে বল তোমরা কাস্টমে ঢুকে যাবে। সো কাস্টমে ঢুকে এখানে ক্রিয়েট লেখা অপশন এখানে চাপ দিবে। এরপর তোমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে হবে যাতে অন্য র্যান্ডম প্লেয়ার জানি না এসে পড়ে কাস্টমে, তার জন্য একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। সো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড দিতেছি। কাস্টমের মধ্যে মেন জিনিস হলো পাসওয়ার্ড। পাসওয়ার্ড যদি সঠিকভাবে না দাও তাহলে কিন্তু র্যান্ডম প্লেয়ার এসে কাস্টমে চলে আসবে। এখানে তোমরা কি খেলবা, 6 vs 6, squad, duo নাকি সোলো? তো আমি এখানে সোলো খেলবো, তাই সোলো সিলেক্ট করে রাখছি। এরপর দ্বিতীয় অপশনে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর উপরে যে রাউন্ড লেখা আছে ওই রাউন্ডে 7 থেকে 13 করতে হবে। 7 থেকে 13 করলে রাউন্ডগুলা বেড়ে যাবে। এরপর ডান পাশে যে 500 লেখা আছে সেখান থেকে 950 করে দিতে হবে। এরপর একটু নিচে যে এমো লিস্ট রয়েছে সেটা ইয়েস থেকে নো করতে হবে, তাহলে কিন্তু আনলিমিটেড হয়ে যাবে সব কিছু এমো। তারপরে যে রয়েছে ইয়ারড্রপ, এই ইয়ারড্রপটা নো করে দিতে হবে, তাহলে কিন্তু ম্যাচে আর ইয়ারড্রপ পড়বে না। এখন বাম পাশের কর্নারে যে 2 নাম্বারটা রয়েছে 2 নাম্বারটা নো করে দিতে হবে। এরপর সাইডে থেকে একবারে নিচে চলে আসবে। এরপর উপরে যে ডান সাইডে বাটন রয়েছে সেটা অন করে দিতে হবে। এখানেই মূলত মেন কাজ শুরু। এখন তোমরা যে যে গান রাখতে চাও সেই সেই গান টিক দিয়ে রাখবা এবং যে যে গান রাখতে না চাও সেই গান টিকটা সরিয়ে দিবে। এখানে তুমি যে যে গান রাখবা সেই সেই গানগুলোর টাকা কিন্তু অনেকটা কমিয়ে দিবে, একবারে জিরো করে দিবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি জিরো করে দিয়েছি। তোমরা যে যে গান দিয়ে খেলবা সেই সেই গান টিক দিয়ে রাখবা। এখানে আমি এমপি দিব, তাই এমপি টাকাগুলা কমিয়ে দিয়েছি যাতে পরে সুবিধা হয়। এখানে গ্লোয়ালের টাকাও কিন্তু কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু গ্লোয়ালের টাকা অনেক বেশি দিয়ে দিবে। এরপর নিচে রয়েছে বেস্ট। বেস্টগুলা তোমাদের মন মতো দিতে হবে। তোমরা যত রকমের বেস্ট নিয়ে খেলবা সেই রকমের বেস্ট এখানে দিয়ে টিক চিহ্ন দিয়ে অবশ্যই টাকা জিরো করতে হবে। এখানে টাকাটা অবশ্যই জিরো করতে হবে, না হলে এক একটা গান কিনতে অবশ্যই কিন্তু বেশি টাকা যাবে। এরপর নিচে এসে মাশরুমের টাকাটাও জিরো করতে হবে। সব কমপ্লিট হলে উপরে যে স্টোর রয়েছে স্টোরের পাশে ওখানে চাপ দিতে হবে। এরপর তোমরা এখানে আবারও রাউন্ড দিতে পারবে মন মতো। সো সব রাউন্ড দেওয়ার পর তোমরা এই রাউন্ডগুলো বাড়িয়ে দিবে, তাহলে তোমাদের প্রত্যেক রাউন্ডেই টাকার পরিমাণ বেড়ে যাবে।
সব কমপ্লিট হলে এখন ক্রিয়েট রুম এখানে চাপ দিতে হবে, তাহলে কিন্তু আমাদের রুমটি ওপেন হয়ে যাবে। এখন কিন্তু আমাদের প্রপারভাবে অ্যাডভান্স কাস্টমটি ওপেন হয়ে গেল। এখন তোমরা মন মতো কাস্টম খেলতে পারো। সো তোমাদেরকে দেখাচ্ছি অ্যাডভান্স কাস্টম হয়েছে কিনা। সো গাইস দেখতেই পাচ্ছ আমাদের রুমটি কিন্তু এখন ক্রিয়েট হয়ে গেছে। সো গাইস দেখতেই তো পারলা প্রপারভাবে কিন্তু অ্যাডভান্স কাস্টম ক্রিয়েট হয়ে গেছে, প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।